আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চলে আসলাম বিলি। আমার এক ভাইপো ম্যাজিক জাল পেতেছে, তা আপনার কীরকম মাছ হয়েছে তাই আপনাদেরকে দেখাবো। এই যে আপনার জাল কেবল খুলছে, তারপরে দেখা যাবে কীরকম মাছ হয়। এই যে আপনার জাল উঁচু করা হচ্ছে, দেখা যাক কি হচ্ছে, কি আছে কপালে, ভাগ্য পরীক্ষা হচ্ছে। জিএল মাছ বেঁধে চাচা, সেই জিএল, বিশাল বড় একটা জিএল এই যে বেঁধে গেছে, হ্যাঁ ঢালা হচ্ছে।
হ্যাঁ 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 বড় জিএল।
এই যে আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। এই যে মার হাবা মার হাবা, কোটিং জিএল, অনেক বড় একটা জিএল হয়েছে।
হ্যাঁ জিএল।
এই দেখেন, দেখার মতো জিএল, অনেক সুন্দর জিএলটা, অনেক সুন্দর জিএল। আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি আরও ভালো ভালো মাছ, অনেক সুন্দর মাছগুলো দেখাচ্ছি। এই যে আমার ভাইপো যাচ্ছে, দেখা যাক আরেক মাথায় কি হয়, দেখা যাক। প্রচুর পানি, আপনার পানির মাঝখানে আমরা চলে আইছি, বুক সমান পানি। আমার ভাই ভাইপো যাচ্ছে, দেখেন অনেক সুন্দরভাবে এগিয়ে মাছ ধরে খুব আনন্দ পাচ্ছে। সেই মাছ মাছ দেখলেই মনটা জুড়িয়ে যায়। অনেক সুন্দর মাছ, ট্যাংরা মাছ, জিএল মাছ, আপনার চ্যাং মাছ, অনেক মাছ হয়। ভিতরে মাছ লাফালাফি করছে, এই দেখেন অনেক সুন্দর মাছ। এই দেখেন সেই মাছ, অনেক পাকাল মাছ লাফালাফি করছে, বুঝলেন, দেখার মতো মাছ, অনেক সুন্দর। দেখা যাক কতগুলো হয়। সেই জিএল, এই যে আমার ভাইপো আপনার জাল উঁচু করছে, দেখেন। সকালবেলা মাছ ধরার আনন্দটাই অন্যরকম। ওই তো ওইটা পরে ছুটাইবা। অনেক সুন্দর মাছ আছে, মাছ দেখার মতো মাছ। আপনার সেই মাছ দেখেন ঝাপাঝাপি করছে, লাফালাফি করছে। এই দেখেন অনেক সুন্দর মাছ, এই যে আপনার মাছ ঢালা হচ্ছে, দেখেন অনেক সুন্দরভাবে যেন মাছ দৌড় না মারে। এই দেখেন অনেক সুন্দর মাছ, সেই মাছ, সেই মাছ, অনেক সুন্দর চ্যাং মাছ হয়েছে, জিয়েল মাছ, পাকাল মাছ, পুঁটি মাছ, অনেক সুন্দর মাছ খাওয়ার মতন, অনেক সুন্দর মাছ হয়েছে। চাচা
হ্যাঁ বলেন।
অনেক সুন্দর মাছ হয়েছে তো, তা আনন্দ কিরাম আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আছে।
হ্যাঁ,
সকালবেলা মাছ ধরার মজাই অন্যরকম।
অন্যরকম না?
হ্যাঁ।
সুন্দর, একদম একের মাছ। আমার ভাইপো অনেক খুশি মাছ পেয়ে, সে খুশির কথা বলা যাবে না।